আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেয়ারাতলা ফল বাজারে লিচু ওঠা শুরু করেছে। যে কথা বলছিলাম যে গতকালকের ভিডিওতে যে আপনারা এখানে লিচু আনতে পারেন, আম আনতে পারেন, বা ড্রাগন তো মানে বাজার, এই বাজারটায় ড্রাগন ভরপুর ওঠে। তো সে যে কথা সেই কাজ, আজকে হঠাৎ দেখি যে এই বন্ধু ফল ভান্ডারে লিচু চলে এসেছে। এটা কিন্তু খুব সম্ভবত আটির লিচু। এটা সব বিক্রি করছে 150 টাকা। এটা আজকে এসছে এবং আমাদেরকে ঘটনা জানালো যে প্রতিনিয়ত এই মালটি কিন্তু আসবে বাজারে, এবং আপনারা যারা চাষি ভাইরা আছেন তারা নিয়ে চলে আসতে পারেন এই পেয়ারাতলা ফল বাজারে। এবং যারা আমাদের ব্যাপারী ভাইরা আছেন দূর দূরান্ত থেকে দেখছেন তারা অবশ্যই চলে আসবেন এই পেয়ারাতলা ফল বাজারে। এটা চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার পেয়ারাতলা ফল বাজারে আসলে কিন্তু পেয়ে যাবেন এই ফলগুলো। এবং আমরা দেখছি যে আজকে বাজারে ন্যাচারাল ড্রাগন এসছে, সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো, চলেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আজকে ভাই ভাই ফল ভান্ডারে কিন্তু এই যে ন্যাচারাল ড্রাগন এসছে, আপনারা দেখছেন অনেক সুন্দর কালার। এই ফলটা আজকে এই বাজারে বিক্রি হচ্ছে 330 থেকে 350 টাকার ভিতরে। প্রতিনিয়তই কিন্তু এই বাজারে এখন এই ড্রাগন আসছে এবং লিচু আসছে। এই বাজারটা কিন্তু ভরপুর সিজনে ড্রাগনটা ব্যাপক হারে আসে। আপনারা যারা ব্যাপারী ভাইরা আছে তারা চলে আসবেন এই পেয়ারাতলা ফল বাজারে। এখানে কিন্তু ন্যাচারাল এবং টনিক সব ধরনের ফলই পাওয়া যায়। চলে আসতে পারেন এই পেয়ারাতলা ফল বাজারে। আজকে আমরা দেখলাম লিচু এসছে বাজারে এবং ড্রাগন এসছে, তরমুজ আছে, বিভিন্ন আরো ফল আছে। আজকে পেয়ারাটা একটু এই বাজারে কম। আর আমরা দেখছি আজকে কাঁচা আম আছে। তো মোটামুটি সব ধরনের ফলই কিন্তু এই বাজারে আসলে আপনারা পেয়ে যাবেন। আপনারা চলে আসবেন এই পেয়ারাতলা ফল বাজারে। তখন যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।